আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। তো তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী অক্টোবরের বাইশ তারিখ, অর্থাৎ বুধবার। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো ষোলো শূন্য তিন। তাহলে চলো এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র বিষয়টি বিষয়কোড হচ্ছে তেরো ষোলো শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্যের ইতিহাস বারোশো আটান্ন থেকে শুরু করে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি। একদা যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজেশনটি সাজিয়েছি। এক নাম্বার, মঙ্গ শব্দের অর্থ কি? সাহসী। দুই নাম্বার, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মঙ্গোলীয় ও চীনের মধ্যে অবস্থিত। মঙ্গলদের আদি বাসস্থান কোথায় ছিল? গোবি মরুভূমি ও বৈকাল গৃহের মধ্যবর্তী স্থানে। বিশ্বের ত্রাস বলা হয় কাকে? চেঙ্গিস খানকে। মঙ্গু খান কে ছিলেন? মঙ্গু খান টুলি খানের পুত্র এবং চেঙ্গিস খানের পৌত্র ছিলেন। কুবলাই খান কে ছিলেন? মঙ্গল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ নরপতি ছিলেন কুবলাই খান। কুবলাই খান কোথায় রাজধানী স্থানান্তরিত করেন? পিকিং এ। এরপরে হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। বারোশো আটান্ন থেকে শুরু করে বারোশো বারোশো ছাপ্পান্ন থেকে শুরু করে বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন গাজন খান। জামি উত তাওয়ারিন গ্রন্থটির রচয়িতাকে রশিদ উদ্দিন। পর্বতের বৃদ্ধ ব্যক্তির নাম কি? হাসান বিন সাবাহ। আমির তৈমুরের রাজধানীর নাম কি? এটা হলো সমরখন্দে। আঙ্গোরার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? আঙ্গোরার যুদ্ধ উসমানীয় সাম্রাজ্য ও তৈমুরীয় সাম্রাজ্যের মধ্যে সংঘটিত হয়েছিল। মামলুক শব্দের অর্থ কি? মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস বা দাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তো তোমাকে তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।